নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই ধরনের ভারী ভারী যে কম্বলগুলো হয়, এই কম্বলগুলো আমাদের পরিষ্কার করতে অনেকটাই কষ্টকর হয়ে পড়ে, কারণ এই কম্বলগুলো দেখা যায় খুব ভারী হয়। আর এই কম্বলগুলোকে যদি আমরা জল দিয়ে পরিষ্কার করি আরও বেশি কিন্তু ভারী হয়ে যায়। আর সেই সঙ্গে আমাদের দেখা যায় মানে এটাকে মেলতে শুকাতে অনেক সময় লাগে। তো এই ধরনের ভারী কম্বলগুলোকে কোনো রকম রোদে দেওয়া ছাড়া, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা ছাড়া কিংবা লন্ড্রিতে দেওয়া ছাড়াই কিন্তু আমরা এগুলোকে পরিষ্কার করে নিতে পারি খুব সহজেই। আমাদের বাড়িতে যে এই ধরনের প্রেশার কুকারের ঢাকনা থাকে কিংবা আমরা যে এই ধরনের কড়াইয়ের ঢাকনা ব্যবহার করি, সেটার সাহায্যেই খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নিতে পারি, যেটা আমাদের রোদেও দিতে লাগবে না আর জলেও শোকানোর প্রয়োজন পড়বে না। চলুন কিভাবে দেখে নিই। সবার প্রথমে এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমাদের একটি মিশ্রণ তৈরি করতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা। এখানে যে খাবার সোডা বা মানে বেকিং পাউডার যেটাকে বলে সেটা কিন্তু নয়, বেকিং সোডা। বেকিং সোডা নিতে হবে। বেকিং সোডা আর বেকিং পাউডার কিন্তু আলাদা, অনেকেই গুলিয়ে ফেলি আমরা। তাই এখানে কিন্তু বেকিং সোডা বা যেটা খাবার সোডা সেটাই ব্যবহার করলাম 2 চামচ পরিমাণ। এখানে আমি নিয়ে নিয়েছি পাউডার। আপনারা যে কোনো ব্র্যান্ডের পাউডার ব্যবহার করবেন, যেগুলো একটু সুগন্ধিত পাউডার সেটা নিতে হবে। দেখুন এখানে আমি 2 চামচ বেকিং সোডার সঙ্গে 2 চামচ পরিমাণ মতো বেকিং পাউডার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা যেটা আমরা ব্যবহার করি সেটা জীবাণু ব্যাকটেরিয়া দূর করে, আর এই পাউডার বাজে দুর্গন্ধ মানে যে গন্ধ হয়ে যায় না, বাজে দুর্গন্ধ, সেটাকেও দূর করতে সাহায্য করবে। এই দুটো মিশ্রণ খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। সবার প্রথমে যে কম্বলটা আমি নিয়েছি, কম্বলটাকে কি করব, আপনারা পরিষ্কার মেঝোতে না হয় বিছানায় এটাকে ভালো করে মেলে নিতে হবে, মানে বিছিয়ে নিতে হবে। পুরোটা কম্বলই দেখুন আমি এইভাবে মেঝোর মধ্যে খুব সুন্দর করে বিছিয়ে কিন্তু পরিষ্কার করে নিয়ে মানে বিছিয়ে নিয়েছি পরিষ্কার মেঝোতে। আপনারা চাইলে এটাকে কিন্তু খাটের ওপরেও বিছিয়ে নিতে পারেন। তাহলে কি করতে হবে দেখুন কিভাবে পরিষ্কার করব। সবার প্রথমে আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এই মিশ্রণটাকে আমরা এইভাবে কম্বলের মধ্যে খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। সব জায়গায় এইভাবে আমাদের ছড়িয়ে দিতে লাগবে পুরোটা কম্বলের মধ্যেই। দেখুন পুরোটা কম্বলের মধ্যে এটাকে ছড়িয়ে দেব।
এবার কি করছি দেখুন, আমি একটি মোজা, এরকম মোজা নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে পুরনো মোজা থাকে, হাতের মধ্যে পরে নেব। হাতের মধ্যে পরে নেওয়ার পর মোজাটা কি করব, এই যে কম্বলের যে দিকটা প্লেন থাকে ঠিক তার উল্টো দিকটায় এইভাবে ডলে ডলে আমরা কম্বলের মধ্যে এই যে মিশ্রণটা তৈরি করেছি এটাকে খুব সুন্দর করে এটাকে এইভাবে ভেতরে ঢুকিয়ে দিতে লাগবে। যেহেতু এখানে আমরা খাবার সোডা ব্যবহার করেছি না, তাই জীবাণু ব্যাকটেরিয়া যাতে খুব সহজেই দূর হয় এইভাবে ভেতরে একটুখানি ডলে ডলে দেব, যাতে ভেতরটাই খুব সুন্দরভাবে ঢুকে যায় মিশ্রণটা। আপনারা চাইলে প্লেন হাত দিয়েও করতে পারেন, বা মোজা নিলে কি হয় সুবিধা হবে, তাই এখানে আমি মোজা নিয়েই এইভাবে খুব ভালো করে উল্টো দিক করেই ডলবেন, উল্টো দিক করে এইভাবে ডলে ডলে দিচ্ছি যাতে মিশ্রণটা ভেতরে ঢোকে। এবার আমরা কি করব, এটাকে 5 মিনিটের জন্য এইভাবেই কিন্তু রেখে দেব। 5 মিনিট পর আবারও হাত দিয়ে এটাকে এইভাবে ডলে দিচ্ছি, যাতে যে পাউডার খাবার সোডা আছে সেটা যাতে খুব সহজেই বের হয়ে যায় কম্বলের থেকে। এর জন্য এটাকে এইভাবেই ডলে দিতে হবে। পুরোটাকেই আবার আমি হাত দিয়ে দেখুন ভালো করে কিন্তু ডলে ডলে দিয়েছি, যাতে এই পাউডারটা খাবার সোডাটা খুব সহজেই কম্বলের থেকে ঝেড়ে দিতে হবে। এইভাবে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, দেখুন পাত্রের মধ্যে এখানে আমাদের নিতে হবে উষ্ণ গরম জল। একেবারে ঠান্ডা জল নিলে কিন্তু হবে না, উষ্ণ গরম জলই ব্যবহার করতে হবে। উষ্ণ গরম জলের মধ্যে এখানে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ নুন, আর নুন দিয়ে খুব ভালো করে এখানে আমাদের উষ্ণ গরম জলটাকে মিশিয়ে নিতে হবে। নুন ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, আর বাজে যে জীবাণুগুলো আছে সেটাকেও দূর করতে সাহায্য করে। এরপর আমি নিয়ে নিচ্ছি শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু এখানে আপনারা ব্যবহার করতে পারেন, ডিটারজেন্ট পাউডারটা ব্যবহার করবেন না, কারণ ডিটারজেন্ট পাউডারে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষার থাকে, তাই ডিটারজেন্ট পাউডার কখনোই দেবেন না। ইজি ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা চাইলে শ্যাম্পু। খুব ভালো করে এইভাবে শ্যাম্পুটা দিয়েও মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আমরা আরও একটি কাজ করব। এখানে আমি নিয়ে নিয়েছি পারফিউম, বডি স্প্রে, যে কোনো কিছু নেবেন যেটা আপনাদের বাড়িতে আছে বা যেটা সুগন্ধিত। এইভাবে জলের মধ্যে একটু স্প্রে করে দিলাম। স্প্রে করলে কি হবে, এর যে জলটার গন্ধটা সুন্দর হয়ে যাবে। এটাকেও ভালো করে মিশিয়ে নিই। আপনারা চাইলে আমাদের বাড়িতে যে এই ধরনের প্রেশার কুকার থাকে, প্রেশার কুকার বাড়িতে কম বেশি প্রত্যেকেরই প্রেশার কুকার থাকে, আপনারা চাইলে এই যে প্রেশার কুকার হয় না, সেই প্রেশার কুকারটার ঢাকনা যেটা আছে সেটাকেও ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু খুব ভালো হয়, কারণ এটার হ্যান্ডেল রয়েছে। কিংবা আমাদের বাড়িতে যে কড়াই ঢাকার এই ধরনের ঢাকনিগুলো থাকে, এই ঢাকনিগুলোকেও কিন্তু ব্যবহার করতে পারেন। এটার সাহায্যেও কিন্তু আপনারা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। যেটা আপনাদের সুবিধা সেটাই আপনারা নিয়ে নেবেন। তা আমি এখানে যে প্রেশার কুকারের ঢাকনা রয়েছে এটা ব্যবহার করছি, যেটা খুশি সেটা আপনারা। জলটা আমরা রেডি করে নিয়েছিলাম, সেই জলের মধ্যে এখানে দেখুন একটি কাপড় আমরা ডুবিয়ে নিলাম। এরকমভাবে ভালো করে ডুবিয়ে নিতে হবে। তারপর এর যে এক্সট্রা জলটা রয়েছে সেই এক্সট্রা জলটাকে কিন্তু নিংড়ে নিতে হবে, যাতে অতিরিক্ত এক্সট্রা জল না থাকে। তারপর কি করব, এটাকে আমরা এইভাবে বিছিয়ে নিচ্ছি। এখানে আমি প্রেশার কুকারের ঢাকনা ব্যবহার করছি, আপনারা যেটা সুবিধা হয় প্রথমেই বললাম সেটা ব্যবহার করবেন। আর এইভাবে মুড়িয়ে নেবেন। আর আপনারা যদি এই ধরনের কড়াইয়ের ঢাকনাগুলো ব্যবহার করেন, দেখুন সেটাতেও আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে কি করবেন, তখন আপনারা এইভাবে প্রেশার কুকারের মতো এটাকে রেখে তারপর এইভাবে এটাতেও কিন্তু করতে সুবিধা হবে। এই দেখুন, এটা দিয়েও ধরতে আমাদের সুবিধা হবে, যেটা সুবিধা সেটা নেবেন। এবার দেখুন আমরা এই যে আমরা যে প্রেশার কুকারের ঢাকনাটা রেডি করে নিলাম সেটাকে নিয়ে নেব। সেটাকে নিয়ে এইভাবে উল্টো দিকে, মানে যে দিকটা দেখবেন কম্বলের প্লেন হয় সেই দিকটায় নয়, এইভাবে উল্টো দিকে আর একটু চেপে চেপে পরিষ্কার করতে হবে। এই দেখুন, যাতে নোংরাটা খুব সুন্দরভাবে উঠে আসে। এটা কিন্তু দারুণ একটি পদ্ধতি। ভারী ভারী কম্বল খুব সহজেই আপনারা এইভাবে পরিষ্কার করতে পারবেন। আর আমি এখানে আপনাদের কম্বলের একটি সাইড পরিষ্কার দেখাচ্ছি, একইভাবে কিন্তু আপনাদের কম্বলের যে আরও একটি দিক রয়েছে সেই দিকেও পরিষ্কার করে নিতে হবে। এইভাবে আপনারা কম্বলের দুদিকেই পরিষ্কার করবেন, তাহলে দেখবেন লন্ড্রিতে দিয়ে যেরকম কম্বল আপনাদের পরিষ্কার ফ্রেশ হয়ে যায়, ঠিক সেরকমই কিন্তু পরিষ্কার ফ্রেশ হয়ে যাবে। বাড়িতেই কোনো রকম ঝামেলাও করতে হবে না। আর ভারী ভারী কম্বল যে জলে দিলে ভারী হয়ে যায়, শুকাতেও কষ্ট হয়, সেই সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে। আপনারা একবার এইভাবে পরিষ্কার করে দেখুন, আপনাদের কম্বল খুব সুন্দর পরিষ্কার হবে। কম্বলের বর্ডারের দিকটা দেখবেন বেশি নোংরা থাকে, এই দিকটায়ও আমি এইভাবে চেপে চেপে পরিষ্কার করে নিচ্ছি। পুরো কম্বলটাকে এইভাবে পরিষ্কার করে নেব। আর এই কাজটা একটু সময় নিয়ে করবেন, তাহলে দেখবেন আপনাদের কম্বল একেবারে নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। যখন নোংরা হয়ে যাবে, দেখুন আমি দেখাচ্ছি কি পরিমাণে দেখুন নোংরা হয়ে গেছে, খুলে নিতে হবে।
এটাকে খুলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন যে কি পরিমাণে নোংরা হয়েছে কম্বলটা, দেখতে পাচ্ছেন? এই দেখুন পুরো জায়গাটা কালো হয়ে গেছে, মানে তাহলে কতটা নোংরা হয়েছে। এই দেখুন এগুলো একেবারে নোংরা কিন্তু। তাই চলুন এটাকে আবার জল দিয়ে ভিজিয়ে নিয়ে আবার কম্বলটাকে আমি এইভাবেই দুটো সাইড খুব ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার আপনারা 10 মিনিট 15 মিনিটের জন্য রোদ্রের সামনে দিতে পারেন বা নাও দিতে পারেন, বা আপনাদের যদি বাড়িতে রোদ্দুর না আসে তাহলে কি করবেন, 15 মিনিটের জন্য পাখার হাওয়ায় রেখে দিন। যেহেতু এখানে হালকা একটু জল দিয়ে এটা আমরা ওয়াশ করেছি, মানে মুছেছি, তাই হালকা জল জল ভাব কিন্তু থেকে যায়। তাই কি করব, এই দেখুন আমি পাখাটা চালিয়ে নিয়েছি। কিছু সময়ের জন্য কম্বলটাকে পাখার হাওয়াতেই কিন্তু আমরা রেখে দেব, তাহলেই আমাদের কম্বলটা একেবারে সুন্দর পরিষ্কার।